সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া একটা মুসলমানের ছেড়ে একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান আমার সেজদা দেওয়া উচিত হায় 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 কি জীবন রে বাফ এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কি না আমার মনে হয় না আমার মনে হয় সেজিদা বিহীন সে তো মানুষ না যার কপালে নাই আল্লাহ তাকে মানুষ বলে নাই আল্লাহ তাকে মানুষ বলে জানোয়ার বলছে আল্লাহ তাকে জন্তু বলছে জানোয়ার বলছে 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 তোমাদের যাদের কপালে সেজেদা নাই বাফ তুমি মানুষ না নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও রাস্তার কুত্তার সাথে তোমার মিলায় দেখো কোন পার্থক্য মনে হয় না হাসি দিয়ে উড়ায় দিও না মজাক করে জিন্দিগি উড়ায় দিও না জীবনের শেষ আছে যৌবনের সমাপ্তি আছে তিরিশ বছরে নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে কিনা বলেন প্রতি শনিবার রবিবার হয়নি কথা বলেন না প্রত্যেক রবিবার সোমবার হয় কিনা বলেন জানুয়ারি ফেব্রুয়ারি হয় কিনা তাহলে তোমার হায়াতেরও শেষ আছে তোমার যৌবনেরও শেষ আছে তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে আমি তো প্রায় প্রতিদিন বলি আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম আজ তো তা নাই আজ মনে হয় হায় বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেনাফের বোতল আর আধা লিটার এক লিটার খাইতাম সেই আমি একটা আপেল মুখে আমার কাশি কোথায় গেল সেই শক্তি কি কোথায় হারিয়ে কোথায় সেই যৌবন আমি তো বুড়া হই নাই এখনো কিন্তু সেই শক্তি কোথায় এই জন্য দেখতে দেখতে ফুরায়া যাবে দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যায় হ্যাঁ এই শক্তি সামর্থ্য যৌবন ওই চাচারে বলো ও চাচাদেরকে বলো চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন বলবে না চাচা বাতিজা তোমার মতো আমিও একদিন ছিলাম তোমার মতো আমিও ছুটতাম দৌড়াইতাম ফুর্তি করতাম হাঁটতাম আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করে দিয়েছে এজন্য ভাবো ভাইয়া ভাব কি করে আসছো এতক্ষণ ছেলেরা তোমরা কি করে আস অর্জন কি বলো এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছ অর্জনটা কি হয়েছে ভাইয়া ক আর আমার অর্জন কি হয়েছে আমরা যারা বসা ছিলাম আমাদের অর্জন কি আমরা মালিকের নাম নিছি আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নেকির পাহাড় জুড়ে তোমার অর্জনটা কি ভাইয়া কয়টা মেয়ে দেখে কি পাইছো তুমি এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে এগুলো দেখে তোমার অর্জন কি শরীরে পুষ্টি হয়েছে তো শরীরের মধ্যে কিছু হয়েছে কিছু দোকানে হইছে বাড়িতে বিল্ডিং উঠছে হয়েছে কি উলঙ্গ ছবি দেখে অর্জন কি হয় নর্তকির নাচ দেখলে অর্জন কি আমার আই হায় এত বোকা কেমনে হয় ভাইয়া কিছু তো দুনিয়ার লাইনের ভাব আখেরাত না হলো দুনিয়ার অর্জন কিছু হয়নি গুণা দুনিয়াতেও কিছু অর্জন হয় না ক্ষয় হয় শুধু ক্ষয় হয় জীবন যায় যৌবন যায় শরীর যায় স্বাস্থ্য যায় শরীরের সামর্থ্য যায় যৌন শক্তি নষ্ট হয়ে যায় সব কিছু অকেজ অপদার্থ ধ্বজ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায় ফ্যান টানে ফ্যান কোন আলেম কোনো মাদ্রাসার ছাত্র আমি চ্যালেঞ্জ করলাম বেটা জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ টানছে ফায়জা পরে আর কোনোদিন টানে নাই কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে পড়ে যায় কুদুর পর টানে ফ্যান টানো স্ক্যান বেড়া কোমর নাই যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই অপাত্রে নষ্ট করে দিস অপাত্রে নষ্ট করে দিস নয় ক না আমরা জীবনে কোনো দিনই ফায়দা মাটা নিই কীর্তন আলহামদুলিল্লাহ ইমান আমাদেরকে ইজ্জত দিছে কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুনিয়ার সুখ ও মিলছে আলহামদুলিল্লাহ সুখে বাদশাহীর অনেক কিছু টাকা তো পকেট ভর্তি স্ত্রী বাডার লগে মেয়ে আরেক ছেলের সাথে ছেলে আরেক মেয়ের সাথে প্রত্যেকে নিজের মতো এটা এটা সুখ যে এমন ব্যক্তির বাড়ি যদি দশটা থাকে লাভ কি কথা বলেন বলে আমি নিজ চোখে দেখছি কুটি কুটি টাকার মালিক বউ থাকে ঢাকা বেড়া থাকে কুমিল্লা বেড়া সাদুরুফের বইয়ে সারা রায় গিটার বাজায় গিটার আর বিড়ি আমার চোখে আর তুমি ঠিক কন লাগতো না আমি দেখছি বলে ঠিক কি তাবার ঠিকের কি সারা রায় গিটার বাজায় আর বিড়ি একটার পর একটা সিগারেট খায় আর গান গায় গান তো না গানে না কোন লাইনের কোনো ভাইয়া বুঝতে শিখো নিজের ভাবনা ভাবো তু আগার মেয়েরা নিহি তা না বন আপনা তো বন তুমি আমার কিছু যদি নাই করো তোমার জন্যই করো তোমার ভাবনাই ভাব দেখো সারাদিনের অর্জন কি সারা দিনের অর্জন কি লাভবান হইলা ছবি দেখে নারী দেখে উলঙ্গ দৃশ্য দেখে অস্থির সিনেমা দেখে নাটক দেখে জেনা দৃশ্য দেখে মদ খেয়ে বাহিরে বাজারে ঘুরে দিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলাও সব দাও দুনিয়ায় মিলাও দুনিয়া মিলাও দুনিয়ার কিছু হয়েছে কিনা এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার

অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে বলে এটা পাগল হয়ে যাওয়ার কি আছে কুকুরের মতো মেয়ের পিছনে কি আছে এটার একটু সবর করে আল্লাহ তালা কোরআনে বলছেন আমি যাকে বানিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখছি

লা ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস নিয়ে এক চাইতে সৌভাগ্য এক চাইতে বড় পাওয়া এক চাইতে বড় সম্পদ এক চাইতে উত্তম নিয়ামত আল্লাহর কসম দুনিয়া যদি 10 বার না 100 বারও দেওয়া হয় তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে না হবে না হবে না হবে iman সবচেয়ে বড় সম্পদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু আল্লাহ কোরআনে বলেন আমার বান্দাদের উপরে আমি নিয়ামত প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি পূর্ণ করে দিয়েছি এখানে তফসিদের মধ্যে লেখছে ইমাম মুজাহিদ বাহিরের মাইক বন্ধ করছেন বন্ধ করেন বললাম ইমাম মুজাহিদ রহমতুল্লাহ বললেন যে এই বাক্যের অর্থ হইল কৌলু ইলাহা ইল্লাহ ইমান আল্লাহ তালা যাকে দিছেন সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নাই কথাটা। ইমান পাইছে যে দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে এটা নাই তো সে কিছুই পায় না যু মেরা তু সব মেয়েরা যখন আল্লাহ আমার সবই আমার আลก মেরা জমি meri আসমান আমার জমিনো ও আমার अगर একটু নেহি মেরা তো কুই শাই নেহি meri যদি আল্লাহ আমার না হয় তাইলে কিছুই আমার নাই আমার শাইখ আল্লামা মুফতি মুসতাক নবি সাহেব বলে তুমি আল্লাহকে পেয়ে গোটা দুনিয়াও যদি না পাও সব পেয়েছ তুমি আল্লাহকে না পেয়ে গোটা দুনিয়াও যদি পাও কিছুই পাওনি কিছুই পাও যে আল্লাহরা সে সর্বহার যে কালেমা হারা সে সর্বহার যে ইমান হারা সে সর্বহার এই জন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের ইমান বলেন এই মানের এক কালেমা কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য আমার বাপ শেষ এবার দ্বিতীয় শেষ কথাটা সেটা হলো আমাদের এই যে ইমান আমাদের এই কালেমা এই কালেমার দুইটা অংশ একটা অংশ হলো অংশ হলো

আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি কথা বুঝছেন কি প্রথম আল্লাহ বলে আমি এটা আগে নেই এরপরে বলে আমালুস সালিহু ইয়ারফাউহু এরপরে যেই কোন এ 마শাআল্লাহ দেখছেন এক ছোট বাচ্চা পড়ছে ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাকে বরকত দান করে একটা মজার কথা শোনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওয়াক্ত হয়েছে নামাজের ওয়াক্ত হয়েছে তো নবীজি ওইখানে মাছ পথে রাস্তায় একটি কাফেরদের পল্লী এলাকা তো এদের এলাকার পাশে থাইমা নবী বলছেন আজান দাও নামাজ পড়বে ওইখানে তখন আল্লাহনবী সাল্ল আলি ওয়াসাল্লামের সাহাবি আজান দিচ্ছিলেন তখন ওইখানেই কাফেরদের কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বৎসরের ছেলে এরা খেলতেছিল কাছাকাছি তো এদের মধ্যে একটা ছেলে ঘটনাচক্রে একটা ছেলে দশ বারো বছরের সে ওই সাহাবি যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এ রসিকতা ও বুহু জোরে জোরে বলতে আল্লাহ আকবর আল্লাহ আকবর এমনি কইতেছিল নবীজি সাল্লাহ আলি আসাল্লাম আমি নিজে এই হাদিস পড়ছি পড়াইছি নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাকবির দিছে আজানের বাক্যটা বলছে ওটা কে নিয়ম তো ওই ছেলেটাকে ডেকে আনছে ডেকে আনার পরে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলে তোমার বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দেবা তুমি আবার বলেন। আবার বলছে বলছে। নবীর আল্লাহ ওই ছেলেটাকেই ইমানের দৌলত দান করছে ছেলেটা মুসলমান হয়ে গেছে এবং পরবর্তীতে এই ছেলেটাই নবীজির যে কয়েকজন মুয়াজ্জিন ছিল বেলাল ছাড়াও এই ছেলেটাও একজন নবীজির মুয়াজিন হয়েছে নবীজির আমল এসে আজান দিবে আবু মাহজুরা রাদি আল্লাহ তালা এই জন্য মন মনে হইল ওই ছেলের আল্লাহ তালা তো তাকেও ইমানের এই বাক্য উচ্চারণ করার তৌফিক দান করছে আহ এত ছোট বাচ্চাকে আল্লাহ তালা উচ্চারণ করতে তো সুযোগ দিছে কত কাফের বেঈমান হায়াতের ষাট বছর পর্যন্ত কোনো দিন এই বাক্য উচ্চারণ করতে পারল কত পরিমাণ বঞ্চিত সে এজন্য আমাদের কালেমার দুইটা অংশ একটা হলো আর আরেকটা হলো মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহ তাআলা বলেন আমি এই কালেমায় তাই প্রথম আমি এটা নেই এরপরে বলে আমালু এরপরে বান্দা ইমান আইনা কালেমা পৈরা যত নে করবে সব নে এই ইমানকে এই কালেমাকে উপরে উঠাইতে থাকবে উঁচা করতে থাকবে দামি বানাইতে থাকবে এজন্য ইমান সঠিক থাকা কালেমা ঠিক থাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা সঠিক থাকা আপনি কালেমা বোঝেন কিনা ইমান কিনা বোঝেন কিনা ব্যাপারে আপনার আকীদা কি হওয়া উচিত আল্লাহর ব্যাপারে আপনার আকিদা কি হওয়া উচিত নবীজির মর্যাদা আপনি কি বোঝা উচিত নবীজির আপনার কাছে চাহিদা কি আল্লাহ আপনার কাছে চান কি লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে কি দাবি করে মোহাম্মদুর রসুল্লাহ আপনার কাছে কি দাবি করে আল্লাহর কসম এটা বুঝা এটা মানা এটা জীবনে গ্রহণ করা এর ভিত্তিতে আপনার সমস্ত দাম এর ভিত্তিতে এর ভিত্তিতে আপনার দাম বাড়বে আমলের দাম বাড়বে আপনার নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদকা, ঈদ কোরবানি অজু গোসল যা কিছু বলেন সব ন্যাকামলের দাম বাড়বে সব ন্যাকামলের মধ্যে নাম্বার যোগ হবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঠিক কিনা এর ভিত্তিতে এর ভিত্তিতে এজন্য ঈমান আল্লাহর প্রতি তাওহীদ এবং রাসূলুল্লাহর রিসালাত এটা পূর্ণ বুঝে নাও খুব জরুরি আমি এক কথাই শুধু বলি আপনাকে একটা হলো আমাদের পাকিস্তানের একজন বড় বুজুর্গ আলেম হজরত মৌলানা তারেক জমিল সাহ দামত বারাকাত বলছেন এই কথা যে বান্দার অন্তরে বান্দার দিলের ভিতরে গভীর ভাবে রোপন হবে মুহাম্মাদুর রসুল ডাল পালার মতো বান্দার সারা দেহে ছড়িয়ে পড়বে এটা হলো মূল দাবি অন্তরে মজবুত হবে অন্তরে গাঁড়বে শেকড়ের মতো আপনার গভীর নিচের দিকে যাবে দিলের ভেতরে ঢুকবে লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সারা দেহে আপনার ছড়িয়ে পড়বে চুল দেখে প্রমাণ হবে এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাড়ি দেখে প্রমাণ হবে এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হাঁটা চলা কথাবার্তা আচরণ উচ্চারণ লেবাস পোশাক আহার নিদ্রা টয়লেট বাথরুম কিছুতে যে রাসূলুল্লাহর সুন্নাতকে মানবে অনুসরণ করবে আল্লাহর কসম তাহলেই প্রমাণ হবে আপনি মোহাম্মদুর রসুল্লাহ মেনেছেন বুঝেছেন এই কালেমা গ্রহণ করছে